কেমন লাগতেছে তোমার?
ভালো লাগতেছে।
এই জন্য মাঝে মাঝে গ্রামে আসতে হয়। গ্রামে আসলে মনটা ফ্রেশ হয়, মাছ তরকারি সব তাজা তাজা খাইতে।
এটা কেডা?
হ্যাঁ আলমগীর, হারুন,
আরে দোস্ত না? আরে আলমগীর, আরে দোস্ত রে, কেমন আছিস?
ঈদ মোবারক।
অগ্রিম ঈদ মোবারক, অগ্রিম। যাক, কালকে তো ঈদ, বুঝছস তো?
হ্যাঁ হ্যাঁ,
যাক, তো ইট পাথরের শহরে কেমন আছিস?
এই কত ইট পাথরের শহরে আমাদের বৌমাকে নিয়ে কেমন আছি?
আলহামদুলিল্লাহ।
না ঠিক আছে, আগে যে যানজট লাগতো, অন শুনলাম ঢাকা শহর নাকি একেবারে সিঙ্গাপুর থেকে বেশি হাইফাই হয়ে গেছে, অনেক ফ্লাইওভার হয়েছে, রাস্তাঘাট ক্লিয়ার, জ্যামে পড়স না।
হ্যাঁ ই হয়েছে, মেট্রো ট্রেন হয়েছে, উপর দিয়ে ট্রেন যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এরপরও দোস্ত গ্রামে কিন্তু অনেক শান্তি, সব টাটকা টাটকা জিনিস পাই, ঠিক না?
তা ঠিক, তা ঠিক।
আচ্ছা যাক দোস্ত।
আচ্ছা আচ্ছা, তোর পোলার বউ কেমন? তোরে কেমন ভালোবাসে?
ওরে আল্লাহ রে, আমার ছেলের বউ আব্বা আব্বা কইতে কইতে মুখে দিয়ে লোল বাইরে যায়, আমার মাথা তুলে রাখে, আব্বা কখন কি খাবেন, কি লাগবে, আব্বা কোথায় যাচ্ছেন, অজুর পানি আইনা দেয়।
দেখছো?
তাছাড়া আমার ছেলের মাশাল্লাহ ইনকাম খুবই ভালো, আমি খুব শান্তিতে আছি দোস্ত। তোরা যদি নিজের চোখে দেখাইতে পারি তাহলে বিশ্বাস করবি। তুই এক কাজ কর, আজকে সন্ধ্যা চলি আয় আমার বাড়িতে, একটু চা নাস্তা খাবি, আর দেখবি আপ্যায়ন কাকে বলে, আর দেখবি আমার পোলা পোলার বউ আমার কি সম্মানে রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাজার দিয়া এই হ্যাঁ ডায়াবেটিসের ইঞ্জেকশনটা দিয়া তারপর আসতে আসতে।
হ্যাঁ আইসা পড়িস, দেরি করিস না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তাহলে আরেকবার কোলাকুলি কর।
ওর এই ওদিকে গেছে।
আস।
আরে আমি তো এইদিকে।
হ্যাঁ হ্যাঁ ভাবি don't mind, তো সন্ধ্যা দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, পাগলা বন্ধু আমার, বুঝছো?
আচ্ছা যা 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 যা। আরে কতদিন পরে শহর থেকে আইছে সেই আমার ছোটকালের বন্ধু। দোস্ত কত দূরে?
এই তো সিঁড়ি বাই উঠতেছি।
ও তো তাই পড়ছস, ডুক ডুক ডুক, আমি তোর জন্য অপেক্ষা করতেছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক, ঈদ মুবারক। ভাবি কষ্ট হয়নি তো আসতে? Please sit down please.
বস বস বস
ভালো আছো ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাবি, আমি ভালো না থাকলে পৃথিবীর কে ভালো থাকবে?
বস বস।
বড় শান্তিতে আছি দোস্ত, আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, তাই তো দেখছি ঘর বাড়ি কি সুন্দর রং করছো।
ওই তুই যে ঘরে আসিলি ওটা ভেঙে আলাইছি। আমার পোলা ব্যবসা বাণিজ্য করে তো, ওর ব্যবসা খুব ভালো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার ছেলে, দিলদার, তোর চাচা ডাকা থাকে, সালাম দে।
ওয়ালাইকুম আসসালাম,
এই যে তোর চাচা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক, ঈদ মোবারক।
কাকা ভালো? ঈদ মোবারক। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কাকি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি ভালো আছো বাবা?
এ বৌমা কই?
বৌমা এই যে ভিতরে রান্না করে ফল টল কাটতেছে। আমার এক ব্যবসায়িক বন্ধু আসবে তো, আমি ওর একটু রিসিভ করতে যাচ্ছি আব্বা।
আচ্ছা যা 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 যা, বৌমারা একটু পাঠাই দে কেমন?
জি জি কাকা থাকেন, হ্যাঁ খাওয়া দাওয়া কিন্তু করে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি তো আমার বন্ধুরে রিসিভ।
হ্যাঁ আমার বন্ধু তো অবশ্যই খাবে, আমি দাওয়াত দিছি না, আমার বন্ধু পেট ভরে খাবে সব আইটেম।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বৌমা একটু দাঁড়া, এই যে তোমার চাচা শ্বশুর আমার বন্ধু, তোমার চাচাই আম্মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বৌমা এগুলা দোস্ত একটু বয়, আমি আইতে আসি, কেমন? এ যাবো আর আসবো। বোমা, বোমা, তোমার আমি একটু ইশারা দিলাম যে প্লেটটা এখানে রাখো। কতদিন পরে আমার বন্ধুটা আসছে, এরা টাকা থাকে, অনেক পয়সা আলা। আমি নিজে তাদেরকে দাওয়াত দিছি যে আয়। তা তোমার কত সুনাম করছি যে আমার বৌমা আমার যে খেদমত করে, আমার বৌমা আমার মাথা তুলে রাখে, আমার কথা মতো চলে, তোমার অনেক সুনাম করছি। এখন যদি আমার বন্ধু আর বন্ধুর বউরে একটু আপ্যায়ন না করি তাহলে কেমন লাগে? তুমি ওদেরকে আগে দিয়ে শুরু করো।
আব্বা, আমনের বন্ধু টাহাওয়ালা না পয়সাওয়ালা এইটাতে মুই কি করবো? দিয়ে দিয়ে পানি খামু? শোনেন, আপনি জানেন না আজকে আমনের পোলার ব্যবসায়িক পার্টনার আইবে, হেই বেডা আপনার পোলারে অনেক ব্যবসা ধরাই দেয়। এখন হেগুলাকে যদি এক টেবিলে ওনাকে বহাই হেলে কি মান সম্মান থাকবে? থাকবে না।
না বলছিলাম কি, মানে আমার বন্ধুর আর বন্ধুর বউরে যদি আগে একটু কটা ফল ফুল কাইটে দিতে, ওরা খাইয়ে নিত।
আব্বা, আপনি এইটা কোনো কথা বললেন? হ্যাঁ, দিন দিন আপনার কি আক্কেল জ্ঞান চলে যাইতে আছে? হ্যাঁ, এই হেরা যদি খায় হেলে এই খাওন ঠাউন আইডা হইয়ে যাইবে না? এই আইডা খাওন কি মুই হ্যাগো সামনে দিমু? হ্যাঁ, পারমু না এই কাম করতে। শোনেন, হেরা খাইয়ে লইয়ে যাও, হের পর ওনাগো ডাইকে টেবিলে ভইয়ে খাও মনে। এতক্ষণ আপনি হ্যাগুলোকে গল্প করেন যান, আর ডিস্টার্ব করেন না।
জম বন্ধুরে কি জবাব দিব? আরে বড় করে কইছি বন্ধু, আল্লাহ। দোস্ত, এই যুগের পোলা মাইয়ারা অলস। আমরা ছোট থাকতে যে কাজ কাম করছি এদের স্পিরিট নাই, এখনো টেবিল সাজাইতে আছে, বিশাল অ্যারেঞ্জমেন্ট, তো একটু সময় লাগবে। কিন্তু আমি বলছি আগে আমার বন্ধুকে, বন্ধুর বউকে খাবার দাবার দিবা, পরে তোমাদের মেহমানকে খাওয়াইবা।
আব্বা, আমার ফ্রেন্ড ব্যবসায়ী।
হ্যাঁ আইসা পড়ছে, যা যা যা।
Hello uncle, hello, nice to meet you.
হ্যাঁ কেমন আছো বাবা? হ্যাঁ
আসলে আমি আসতে চাইনি, তাছাড়া আপনার ছেলেকে আমরা তো অনেক বিজনেস ধরিয়ে দিয়েছি, সব কিছুই হচ্ছে বা আমার কৃতিত্ব। যাই হোক, এই বুড়ে বুড়ি কি?
এই আমার বন্ধু আর ওইটা হলো বন্ধুর বউ, ঢাকায় থাকে।
লা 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 লা। বাহ, কি ব্যাপার? আহা বন্ধু দেরি করতেছে কে? আয় দোস্ত।
হ্যালো হ্যালো, ঈদ মোবারক।
আমরা বসবো কোথায়?
তাও তো
ও কি ভাইজান, আমনেরা এখন ওইখানে খাড়াই রইছে, ওইদিকে তো আমনের ফ্রেন্ড নাস্তা হাজাই হুজাইয়া বইয়ে রইছে। আমনে গুলো যান যান তত্তরি যান, খাওয়া শুরু করেন। আর মেলা কিছু আছে হেইয়াও মুই লইয়াইতেছি, তত্তরি যান তত্তরি যান, আর মেলা কিছু হাজাই না বাহি আছে, যান মুই হাজাইতেছি, যান যান যান।
ও sure ও sure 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 baby চলো, ওকে চলো, সরি, আসি আসি।
আপনারা যাই কিন্তু খাওয়া শুরু করে দেবেন, যান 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 তত্তরি যান তত্তরি দেখি।
বোমা,
হ্যাঁ, আরে এই যে যে
ড্যাডি কোথায় বসবো?
দাদা দাদা, কি ব্যাপার?
দোস্ত দোস্ত এখানে।
ও মাই গড, আজকে এত আয়োজন!
আরে আজকে ঈদের দিন, তাছাড়া বন্ধু বলে কথা দোস্ত।
হ্যাঁ না না ঠিক আছে, কিন্তু এত আয়োজন, এগুলো খেয়ে তো আমরা খুব পাবো না।
বই বই বই। কই গো উর্মি, ওই যে মাংস চপ টপ যা আছে সব নিয়ে এসো, সব নিয়ে এসো তাড়াতাড়ি।
কি ব্যাপার, আরো আছে নাকি?
ওমা বলিস কি বলতো?
হ্যাঁ না মানে আমরা খাবো কিভাবে, জায়গাই তো নেই।
আরে প্রয়োজনে নিচে রাইকা একটা একটা করে উঠে উঠে খাও। শুরু কর শুরু কর।
আচ্ছা ঠিক আছে বাবা।
হ্যাঁ
দোস্ত
হারুন, একটা কথা বলি, আজকে ঈদের দিন তোর ছেলের বন্ধু, ব্যবসায়িক পার্টনার এরা আইছে, এর মধ্যে আমার ঝামেলা করা ঠিক হবে না।
বল।
আজকে উঠি, কালকে আসবো মানে।
না না, তুই এটা কি বলস? তুই জামিলা মানে তুই আমার প্রাণের বন্ধু, তোরা কতদিন পরে আমি পাইছি, একসাথে আজকে খাবো দাবো, একটু পুরোনো কথা বলবো, বাল্যকালে আমরা কি দুষ্টামি করছি, কি কয় ভাবি অন্ত?
না ওই আরো কিছু বলি।
টেনশন করিস না, আসলে বোমা একটু ব্যস্ত। বোমা সব রেডি হয়েছে নি? আচ্ছা দোস্ত এই একটু অপেক্ষা কর, হয়ে যাচ্ছে আমার মনে হয়।
বসো।
বোমা এটা কি শুরু করলা? এই যে আমার বন্ধু বন্ধুর বোর সামনে দিয়ে তুমি এই যে নাস্তা পানি লয়ে আবদান করতেছো, তোমাকে বারবার বললাম যে ওদেরকে একটু খাওয়াই দাও, বেচারারা ঢাকা থেকে আসছে আবার চলে যাবে, তার মধ্যে তোমার স্বামীর বন্ধু এসে এদেরকে বুড়া বুড়ি কি বলছে, এতে কি আমার সম্মান রইলো বলো? কি ধরনের ইনসাল্ট করতেছে এদেরকে। বোমা আমি এখনো বলি কি, এদেরকে আগে নাস্তাটা দাও, ওরা খেয়ে নেক। এটা ঢাকা কিন্তু অনেক পয়সা, অনেক ভালো ভালো খাবার খায়, এগুলো এদের কাছে কিছুই না। তারপরে একটু ফল টল দাও, ওরা খাইয়া চলে যাক।
বন্ধুর লেগে তারা তাকলা উতলাইয়া উঠছে। হ্যাঁ, এই আমনের কি আক্কেল জ্ঞান বলতে কিচ্ছু নাই? আমনের কথার লেগে আপনি কথা শোনেন শোনেন। আমনের বন্ধুরে কইছি না পরে খাইতে দিব, হ্যাঁ যদি সহ্য থাকতে নাইলে চললে যাইতে বলেন। আর হ্যাঁ সারা আমনের বন্ধুরে খাওয়াইলে মোকে আগাইবে কিছু? আমনের বন্ধু কি আমনের পোলারে একটা ব্যবসা বাণিজ্য ধরাই দিতে পারবে? দিতে পারবে না। আর হ্যাঁ স্যার আমরাও বুড়া, আমনের বন্ধুও বুড়া, আমনের হইছেন একটা অকেজো জিনিস, ঠিক আছে? আমনে সেবা যত্ন করে কোনো লাভ হইবে? লাভ হইবে না। শোনেন, বিজনেসের চিন্তা করতে হইবে, বিজনেসের যে ইন্দা টাকা পয়সা আইবে। এই লিগে বলতে আছি আজকে ঈদের দিন মেজাজটা কিন্তু খারাপ করবেন না। শোনেন, আপনার পোলার বন্ধুকে আগে খাওয়াইলই, এরপর যদি খাউন টাউন থাকে ডাক মনে আপনি যান, যাই আপনার বন্ধুর লগে গল্প করেন, বলছি না যান, ডিস্টার্ব করেন না, কানের দ্বারে ইয়ে জ্ঞান জ্ঞান করতে আসে।
খোকার মা, আমার মনে হয় এখানে আর থাকা ঠিক হবে না। চলো, আমার বন্ধু যদি আয়সা আমাদের সামনে পড়ে ভীষণ লজ্জিত হবে।
তাহলে চলো।
বন্ধু কই যাস? বয় বয় বয়, এই 4-2 মিনিট লাগবে, এত তাড়াহুড়া করস কিলে বুঝলাম না।
হারুন, তুই যে কি সুখে আছিস আমি বুঝে গেছি। আমরা সারা জীবন টাকার পিছনে ঘুরতে যাইয়া ছেলে মেয়েদের দিকে নজর দিতে পারি না। ওদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পাঠাইছি ঠিকই, ওরা স্বশিক্ষিত হয়েছে, কারণ সুশিক্ষিত হইতে পারে নাই।
দোস্ত আমি বুঝছি তুই কিছুটা হলে আজ করতে পারছিস, আমি কত সুখে আছি তা দেখছস। আসলে দোস্ত, যে মানুষটা সংসারের সবার বোঝা টানে, একটা সময় সেই মানুষটা সবার বোঝা হয়ে যায়, তার কোনো মূল্য থাকে না।